আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? গাজীপুর থেকে আসছি বিয়ের অনুষ্ঠান শেষ করে, আর আসার সময় আমি আমার মায়ের গাছের পেঁপে নিয়ে আসছিলাম। তো এখন মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করতেছি, আবার পেঁপে দিয়ে আমি মাছ দিয়েও রান্না করব। অল্প একটু পেঁপে আমি কষাই নিতেছি, মাছ দিয়ে রান্না করব। আর গাছ থেকে কলার মোচা বা কলার থোর বলে ওইটা নিয়ে আসছিলাম, তো ওইটাকে এখন আমি পোতা দিয়ে আর এই বোর্ড দিয়ে পেস্ট করতেছি। আপনাদের ভাইয়া কি করছে, ব্লেন্ডার মেশিন উঠায় রাখছে। এখন আর আমি ব্লেন্ডার এগুলো পেস্ট করতে পারতেছি না, যার কারণে এই প্রসেসিংয়ে আমি কলার মোচাটা পেস্ট করতেছি। আর এই যে চিংড়ি মাছ আমি ফ্রিজ থেকে নামাই নিছি। এই কলার মোচাটা চিংড়ি মাছ দিয়ে বাগার দিলে খেতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমার ফ্রোজেন টমেটো, এটা দিয়ে আমি পেঁপে রান্না করব। এই যে পেঁপেটা কষাইতেছি, এই পেঁপেটাকে অবশ্য আমি কই মাছ দিয়ে রান্না করব। এই যে কই মাছ ভেজে নিছি আগেই। তো আজকে যাই রান্না করতেছি সবই গাজীপুরের, আমার মায়ের গাছের পেঁপে, মায়ের গাছের কলার থোর। আর আসার সময় বড় আপু আমাকে অনেকগুলো লেবু দিছে, কাগজি লেবু। আমি নিজে অবশ্য গাছ থেকে পেরে পেরে নিয়ে আসছি। এর আগেও বড় আপু আমাকে প্রায় 100টার মতো লেবু দিছিল। অনেক বড় একটা গাছ এবং অনেক লেবু হয়। আর ওই কাগজি লেবুর যে স্মেলটা, সেটা আমারও খুব পছন্দ, আপনাদের ভাইয়াও পছন্দ করে। যদিও সে লেবু খুব একটা খায় না, কিন্তু বরাপুর গাছের লেবুটা তার অনেক পছন্দ। আর আমি তো ভাত খেতে গেলে আমি লেবুটাকে অনেক মিস করি, লেবু ছাড়া আমি খেতে পারি না। বিশেষ করে ডাল যখন রান্না করি তখন তো আমার মানে লেবু লাগবেই। আজকে অবশ্য ডাল রান্না করছি। গাজীপুর থেকে আইসা দেখি আপনাদের ভাইয়া আমার রান্নাঘরে সব গুছাই ফেলছে। সে গরম মশলার প্যাকেট উঠাই ফেলছে, ডিব্বা ডাব্বা যা ছিল সব সে একদম প্যাকেট করে ফেলছে। এখন দোকান থেকে আমি গরম মশলা কিনে আইনা তারপরে মাংস রান্না করতেছি। এই বস্তার মধ্যে আমার রান্নাঘরে সব কিছু সে প্যাকেট করে ফেলছে। আরও যে 2-3 দিন আসছি, রান্না যে করতে হবে সেই খেয়াল আর তার নাই। এই যে আগে আমি ডাল রান্না করছি। ডাল বাগার দেওয়ার জন্য আমার জিরা লাগে, কাঁচা জিরা। সে জিরার যে বক্স সেটাও তুলে ফেলছে। তো আজকে আর জিরা দিয়ে ডাল বাগার দিতে পারি নাই, এটার মধ্যে ধনিয়া পাতা দিছি আর রসুন দিয়ে বাগার দিছি। যাই হোক, এখন কোনো মতো রান্না করা আর খাওয়া। কলার মোচাগুলা পেস্ট করা হয়ে গেছে। চিংড়ি মাছটা নর্মাল হইলে আমি এই রান্নাটা বসাবো। মাংস আর মাছটাও হচ্ছে, দুইটা দুই চুলায় বসাইছি। আমি এই বোর্ডটার মধ্যে কেন বাটছি পাটা ছাড়া, পুতা দিয়ে বাটছি। পাটা অবশ্যই আছে, এই যে পাটা, পাটাটা হচ্ছে অনেক বড় এবং অনেক ওয়েট। এটাকে বের করে মানে এটারে প্রসেসিং করবা আমার পক্ষে সম্ভব না। আপনাদের ভাইয়া গেছে মসজিদে নামাজ পড়তে, তো এটাকে না বের করে আমি এই পুতা দিয়ে আর এই বোর্ডটা দিয়ে এগুলা বাইটা কমপ্লিট করে নিলাম। একটা কথা আছে না, নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো এখন যেহেতু ব্লেন্ডার নাই, কোনো মতো প্রসেসিং করে আর কি রান্না করার খাওয়া।
পেঁপে তরকারিটা হয়ে গেছে। এখন আমি যে ফ্রোজেন ধনিয়া পাতা দিতেছি। আমি অবশ্য অনেক ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ এগুলো ফ্রোজেন করছিলাম। এখন যেহেতু বাসা চেঞ্জ করব, এগুলো নামাইলেই এগুলো নষ্ট হয়ে যাবে, যার কারণে সব তরকারিতে বেশি বেশি টমেটো, ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে ওইগুলা শেষ করতেছি।
পরে ওই বাসায় গিয়ে কি খাবো নতুন বাসায় গিয়ে?
ওই বাসায় যে বাজার থেকে কিনা দিবা, কিনা কিনা খাবো। আমি যে তোমার সেভ করছিলাম, একটু টাকা পয়সা সেভ হইতো, কিনা লাগতো না, কিন্তু এখন বাসা চেঞ্জের জন্য তো আর এগুলো সংরক্ষণ করতে পারি না।
হুম। কেন, এইখান থেকে ওখান থেকে যাইতে কয়েক ঘন্টা লাগবে?
ফ্রিজটা তো বন্ধ থাকবে, কয় ঘন্টা তো সময় না।
ফ্রিজ তোমার যে বরফ থাকবে ওই বরফই এগুলা একদম ইনটেক থাকবে।
ধনিয়া পাতাটা তোমার নর্মালে রাখলে পরে এই পাতাটা কালো হয়ে যায়।
নর্মাল রাখবা কেন? ফ্রিজের মধ্যে রাখবা, ডিপ ফ্রিজ তো ওইভাবেই থাকবে।
হ্যাঁ, তবে আমার টমেটো এখনো অনেক আছে, ওগুলো আমার আসলে সব খাওয়া সম্ভব না, ওগুলা থেকে যাবে।
মানে আমরা ফ্রিজ এখান থেকে নিয়েই ওখানে গিয়ে চালু করে দেবো, ব্যাস হয়ে গেল।
মাছ মাংস সবই রান্না হয়ে গেছে। এখন আমি কলার মোচাটা বাগার দিব। কিছু চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে করে মশলাটা কষাই নিতেছি। মরিচ একেবারেই কম দিছি, কারণ আপনাদের ভাইয়া ঝাল খেতে পারে না। আর এই কলার মোচাটা হচ্ছে তারই পছন্দের। মা বলছিল এটা রান্না করে দিবে, কিন্তু মা এত বেশি অসুস্থ ছিল যে 2 দিন সে হসপিটালে অ্যাডমিট ছিল। তো আমার মা আছে বড় বোনের বাসায়, তো আমার ভাগিনাকে দিয়ে বাসা থেকে এই কলার মোচাগুলো পাড়ায় নিয়ে আসছে। মা আর রান্না করে দিতে পারে নাই, এখন আমি রান্না করে দিতেছি। আর এই মোচাটা আপনাদের ভাইয়ার এত পছন্দ, সে বাজারে মোচা দেখলে সবসময় নিয়ে আসে আর মার রান্নার প্রশংসা করে। আমি অবশ্য মায়ের মতো অত মজা করে রান্না করতে পারি না, তারপরে যেহেতু তার পছন্দ চেষ্টা করি। এই যে রান্না শেষ, এখন সন্ধ্যায় চা খাবো, চায়ের লিকার বসাইছি। এই ছিল আমার পেঁপে দিয়ে মুরগির মাংস, পেঁপে দিয়ে কই মাছ, ডাল, আর হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের কলার মোচা চিংড়ি মাছ দিয়ে বাগার দেওয়া। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।